সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটি পাত্রের মধ্যে আমাদের এই ট্যাঙ্ক থেকে ট্যাংরা মাছের পোনাগুলো তুলে আপনাদেরকে এখন দেখাচ্ছি। ট্যাংরা মাছের পোনাগুলো হলো প্রায় আড়াই হাজার কেজি। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে কোনো ধরনের যে কোনো সাইজের আপনারা ট্যাংরা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণু পোনা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের এই ট্যাংরা মাছগুলো এই যে দেখেন জন্না খা জন্না খাইতেছে। এই মাছগুলো প্রায় তিন থেকে চার ঘন্টা জন্না খাওয়ার পর মাছের পেটের খাবারগুলো ছেড়ে দিবে। তারপর আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমাদের এই ট্যাংরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো ভিউয়ার্স, জন্না খাওয়ার পর দেখেন মাছ কেমন হাউজের চারখানে দিয়ে ঘুরতেছে, তার মানে বোঝা যাইতেছে এই মাছগুলো পাকা। তো ভিউয়ার্স, এই মাছগুলো পেকে গেছে, পেটের খাবার ছেড়ে দিছে। বাংলাদেশের যে কোনো জেলায় এই মাছগুলো যাওয়ার জন্য প্রস্তুত। তো ভিউয়ার্স, এই আমাদের এই ট্যাংরা মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। এই মাছগুলো বেশি দিন যাবৎ চাষ করতে হয় না, মাত্র আপনারা ছয় মাস চাষ করে প্রায় বাজারজাত করতে পারবেন। আমাদের এই ফার্স্ট গ্রেডিংয়ের ট্যাংরা মাছগুলোকে আপনারা যে কোনো ধরনের খাবার খাওয়াতে পারবেন। আর এই ট্যাংরা মাছগুলোকে যে কোনো ধরনের জলাশয়ে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের হ্যাচারিতে ট্যাংরা মাছ সহ বিভিন্ন জাতের রেণুপোনা পাওয়া যাচ্ছে। আর দেরি না করে আমাদের হ্যাচারি থেকে ট্যাংরা মাছের রেণুপোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, আমাদের এই ট্যাংরা মাছগুলোকে যে খাবারগুলো খাওয়াবেন ওই খাবারগুলো হলো নার্সারি। কিছুদিন পরে আপনারা ট্যাংরা মাছগুলো যখন বিশ থেকে বা পঁচিশ থেকে পঞ্চাশ পিস বা দুইশো থেকে একশো পিস এরকম এর মধ্যে কেজি আসে পড়বে, তারপরে আমরা আমাদের এই ট্যাংরা মাছগুলোকে নার্সারি ফিট খাবার খাওয়াবো, আপনারা ফিট খাবার খাওয়াবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ট্যাংরা মাছগুলো অন্য অন্য মাছের থেকে আলাদা। এটি হান্ড্রেড পার্সেন্ট ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো গুণগত মান অনেক ভালো অন্য অন্য মাছগুলো থেকে। তো ভিউয়ার্স, এই আমাদের এই গুণগত মানসম্মত ট্যাংরা মাছ নিতে আমাদের স্ক্রিন বক্সে দেওয়া নাম্বারটিতে কল করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আপনারা এখন ট্যাংরা মাছগুলো ভিডিওটি কেমন হয়েছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করেন। তো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকেন। আপনাদেরকে আমি ট্যাংরা মাছগুলো সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা ইনশাআল্লাহ পৌঁছায় দিব। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।